গত চার দিন যাবৎ বিদ্যুৎ না থাকার কারণে পানীয় জলের সমস্যা সহ বিভিন্ন সমস্যায় জর্জরিত মধুবন জর্জরি এলাকার জনগণ বৃহস্পতিবার রাত আনুমানিক দশটা তিরিশ মিনিটে সূর্যমণিনগরস্থিত বিদ্যুৎ সাব ডিভিশন অফিস ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করে। এই বিষয়ে জর্জরি এলাকার জনগণ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানাতে গিয়ে বলেন, ঘূর্ণিঝড় রেমালের পরবর্তী সময়ে গত চার দিন যাবৎ বিদ্যুৎ নেই, সেই কারণে ওনারা বিভিন্ন সমস্যার সম্মুখীন। পানীয় জলের সমস্যা সহ একাধিক সমস্যা ওনারা তুলে ধরেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। পাশাপাশি এও বলেন, বিদ্যুৎ দপ্তরের সঙ্গে বিভিন্ন রকমভাবে যোগাযোগ করার চেষ্টা হলেও সমস্যার সমাধান হয়নি। তাই বাধ্য হয়ে বৃহস্পতিবার গভীর রাতে তারা সূর্যমণিনগরস্থিত বিদ্যুৎ সাব ডিভিশন অফিস ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করে বিদ্যুতের দাবিতে।
কি সমস্যা এখানে কি লিখাইলেন আপনারা?
আমরা তুফান দুদিন তুফান গেল, তুফানের ভিতরে কারেন্ট নাই, আইসে গেছে আইসে গেছে।
হুম।
তারপর তুফান বর্ধমানের পর থেকে আজকে চার দিন হয়েছে, আজকে অব্দি আমরা এরিয়াতে পুরো এরিয়াতে কারেন্ট নাই।
আচ্ছা।
এই আমরা উনিশ বারোতে কল করছি, প্রথম তুফান যখন বন্ধ হয়েছে তখন তো কল করে না, তারা খালি কয় নাম্বার কল করার পরে কোনো নাম্বার বিজি, নাম্বার বিজি, একদিন গেছে নাম্বার বিজি বিজি কইতে কইতে।
হুম।
তারপর তো অনেক কল করলে কল ঢুকে, কিন্তু ইয়া যে তারা যে লোক আছে না হেল্প সেন্টার কথা কন যায় না।
হুম।
আমরা যে আইডি আইডি আইডির মাধ্যমে আমরা কমপ্লেন জানাইছি, কমপ্লেন জানাইছি ওরা তারা উল্টা রিটার্ন কল করে, করে কয় আপনার আপনার সমস্যা কিতা, সমস্যার কথা কইলে তারা কয় আমরা লোক পাঠাইতেছি, ঠিক করে দিব, লোক আইতাছে, এইসব কয়ে কয়ে আজকে চার দিন হয়ে গেছে, অন পর্যন্ত আমরা যে কারেন্ট নাই, আমরা বাড়ি ঘরে কারোর জল নাই, খাওয়ানোর জল পর্যন্ত নাই। আচ্ছা চার দিন ধরে আমরা ঘুম নাই, রাত্রেবেলা গরমের যন্ত্রণা, কিন্তু আমরা কোনোখানে এটা সংশোধন পাইতেছি না।
ক-
এরপরে আমতলির অফিসের স্টাফের নাম্বার নিয়েছিলাম আমরা এই অফিস থেকে, ওই জায়গাতে ফোন করছি, ফোন করছি ওরা তারাও লোক পাঠাইব আইব কইয়া কইয়া আমরা ঘুরাইতেছে। আর এই কারণে আমরা বাধ্য হয়েছে অনেক সবাই মিললা এই কারেন্ট অফিসে আসি, এটা একটা সলিউশনের লেগে যে এটা আমরা কারেন্টটা কীভাবে আমরা পাইতে পারি।
তো এখানে যখন আইসেন উম, হুম, হুম, তারা কি মানে প্রতিশ্রুতি দিছে?
তারা কাছে যাওয়ার পরে তারা কইছে আমরা এসব ব্যাপার জানি না, আমরা বাইরে, আমরা শুধু আমরা ভিতরে যাইতো, বাইরে যাইতো আমরা নাই, বাইরে যাইতে হচ্ছে উনিশ বারো।
হুম।
তারপরে আমরা আমরা যখন কথা কইছি কোনো অসুবিধা ইয়ে হয় না। তারপর তারা আমরা কথা কয়ে একটা নাম্বার দিয়ে দিছে, কইছে ওই নাম্বারে কথা কো, কথা কয়ে সেটা দেওয়া এটা সংশোধন হইব। ওই নাম্বারে ফোন করলে ফোন ধরেই না।
আচ্ছা, তো এখন আপ- মানে আপনারা এখানে কয় পরিবার আছেন?
আমরা এদিকে আছি সাত পরিবার।
আচ্ছা, কি চাইতেছেন এখন বিষয়টা?
আমরা কারেন্ট লাগে, কারেন্ট ছাড়া জল নাই, আমরা ঘুমাইতে পারি না, এই গরমের মধ্যে কে ঘুমাইতে পারে, খাওয়ার জল নাই, আমরা যে বাথরুমে গেলে যে ইউজ করবো এই জলও নাই।
কোন এলাকা এটা?
এটা হচ্ছে মধুবন জর্জরি এলাকা ধরে,
তো এই- হ্যাঁ, এখানে যে আইছেন এটা মানে কি অফিস এটা?
এটা এই তো power office, S F Nagar power substation এটা।